হ্যালো গাইস, আপনাদের জন্য আবার নিউ একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ব্লগে তোমাদেরকে কিছু কিছু জিনিস দেখাবো। আজকে আমি যে জায়গাতে দোকান করেছি, এই জায়গাটা কয়েক বছর আগে আমার মাটির দোকান ছিল। আর মাটির দোকান কতবার চুরি হয়েছিল সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে। গাইস, ওখানে যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, ওই টিনের ঘরের সাইডে আমার দোকান ছিল। আর তখন আমার মাটির দোকান ছিল। আর প্রায় বছরে একবার করে চুরি হয়েই যেত, কেননা এখানে চোর অনেকটাই বেশি। আর তারপরে আমি দোকান করেছি সিধা এখানে, আর এটা নতুন করেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর দোকানের নাম তোমরা দেখতে পেয়েছো, আর সাইনবোর্ড এখানে লাগানো রয়েছে। আর অনেক দিন হয়ে, আর আমি এখন রয়েছি আমার দোকানে ফাইনালি। আর এটা নতুন এই সবে তৈরি করেছি। আর দেখতে পাচ্ছ দোকানের নাম, আর দোকানের নামে চ্যানেল বানানো রয়েছে, তোমরা চাইলে গণপতি মোবাইল দেখে নিতে পারো ইউটিউবে। তো 50,000-এর উপরে সাবস্ক্রাইব রয়েছে, তোমরা যাও আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো আরও অনেক কিছু রয়েছে, তোমাদেরকে এক এক করে দেখাবো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো গাইস, এখন তো গাড়ি যাচ্ছে, আর তোমাদেরকে আবার এক এক করে দেখাবো নতুন দোকানের মধ্যে কী কী সেট আপ করেছি সেগুলোও দেখাবো। তো বাট তোমরা সবাই দেখতে থাকো। আর যারা যারা আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নাও। আমার এই চ্যানেলে রেগুলার ভিডিও আসবে, তোমরা দেখতে পাবে। তো দিনের মধ্যে গিভআওয়েও নিয়ে আসতে চলেছি তোমাদের জন্য, সেগুলোও দেখতে পাবে। চলো তোমরা দেখতে থাকো।